প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই যে যেখানে আছো সুস্থ আছো, নিরাপদে আছো। বর্তমান বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস কোভিড নাইন্টিনের কারণে আমরা সবাই এক কঠিন সময় পার করছি। এই কঠিন সময় আমরা সবাই একটি চ্যালেঞ্জ মোকাবেলা করছি। আর এই পরিস্থিতি স্বীকার করে নিয়ে আমাদেরকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর সেজন্যই তোমাদের কথা চিন্তা করে, কথা ভেবে অনলাইন ক্লাসের আয়োজন করা হয়েছে। আজকে অনলাইন ক্লাসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহ আলম, সহকারী শিক্ষক, নারায়ণতলা মিশন উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ আইসিটি বিষয় নিয়ে। আজকে এই প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকে আজকে আমি তোমাদের সামনে তথ্য যোগাযোগ প্রযুক্তির বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ উপকরণ অর্থাৎ কম্পিউটার, আইসিটি গুরুত্বপূর্ণ উপকরণ এ বিষয় নিয়ে আলোচনা করব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান হাতিয়ার বা উপকরণ এই কম্পিউটার বিষয় নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব। আশা করি তোমরা সবাই খাতা কলম নিয়ে টেলিভিশনের সেটের সামনে বসে আছো। প্রয়োজন বা ইম্পর্ট্যান্ট টপিকস তথ্যগুলো খাতায় নোট করে নেবে। আমার বিশ্বাস আজকের এই ক্লাসের প্রতিটি পয়েন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের বাস্তব জীবনে কাজে লাগবে। প্রথমে আজকে আমি আলোচনা করছি কম্পিউটার কি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সকলেরই জানা দরকার কম্পিউটার কি। গ্রিক শব্দ কম্পিউট, কম্পিউট গ্রিক শব্দ কম্পিউট থেকে কম্পিউটার শব্দটি এসেছে। দেখো, গ্রিক শব্দ কম্পিউট থেকে কম্পিউটার শব্দটি এসেছে। বলা হয়ে থাকে যে কম্পিউট করে সে হচ্ছে কম্পিউটার। তেরোশো পঁচাত্তর সাল থেকে শুরু করে চোদ্দোশো পঁচিশ খ্রিস্টাব্দ সময়কালে এই কম্পিউটার শব্দটি উৎপত্তি হয়েছিল। কম্পিউট শব্দের অর্থ হচ্ছে গণনা করা, আর কম্পিউটার শব্দের অর্থ হচ্ছে গণনাকারী যন্ত্র বা ডিভাইস।
আজকে যে কম্পিউটার আমরা বুঝি সেটি হচ্ছে ডিজিটাল ডিভাইস। পূর্বে শুধু কম্পিউটার দিয়ে গণনা, হিসাব নিকাশ কাজ করা হতো, কিন্তু আধুনিককালে কম্পিউটার দিয়ে যাবতীয় কাজ সম্পাদন করা হয়ে থাকে। কম্পিউটার হচ্ছে এমন এক ধরনের যন্ত্র, মানুষের দেওয়া যুক্তিসঙ্গত তথ্যকে কার্যকরভাবে নির্ভুলভাবে তথ্য প্রসেস করে কম্পিউটার যুক্তিসঙ্গত তথ্য নিয়ে কম্পিউটার নির্ভুলভাবে অতি দ্রুত সময় কার্য সম্পাদন করতে পারে। অর্থাৎ আমরা বর্তমান কম্পিউটার বলতে একটি ডিজিটাল যন্ত্রকে বুঝে থাকি। আধুনিক কম্পিউটার বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে কাজ করে থাকে, অর্থাৎ বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার কাজ করে থাকে। আর এই জন্যই বলা যায় প্রোগ্রামেবল ডিজিটাল ইলেকট্রনিক্স ডিভাইস। আমরা অন্যভাবে বলতে পারি কম্পিউটার হচ্ছে এমন একটি ইলেকট্রনিক যন্ত্র যা ইনপুট ডিভাইসের মাধ্যমে তথ্য উপাত্ত সংগ্রহ করে সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা পুরো সিস্টেমের মাধ্যমে তথ্য প্রক্রিয়াকরণ করে আউটপুট ডিভাইসের মাধ্যমে তথ্য দিয়ে থাকে, তাকে বলা হয় কম্পিউটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কম্পিউটার সম্পর্কে আমাদের আরও কিছু জানতে হবে। কম্পিউটার কে তৈরি করেছিলেন, কম্পিউটারের জনক কে, কম্পিউটারের বৈশিষ্ট্য কী, কম্পিউটারের প্রজন্মগুলো কী কী, এর বৈশিষ্ট্য, উদাহরণ, তারপরে কম্পিউটারের শ্রেণী বিভাগ, কম্পিউটার কীভাবে কাজ করে ইত্যাদি। যাই হোক, এই বিষয়গুলো তোমাদের সামনে আজকে উপস্থাপন করছি। আমরা আগে বলেছি কম্পিউটার হচ্ছে একটি ইলেকট্রনিক ডিভাইস বা হিসাব, ইলেকট্রনিক ডিভাইস হিসাবকারী যন্ত্র। এই কম্পিউটার প্রথম এই কম্পিউটার আবিষ্কার পিছনে অনেক বিজ্ঞানী ভিশনারিদের অবদান রয়েছে। একদিন আমাদের আমরা যে আজকে কম্পিউটার, ডেস্কটপ, ল্যাপটপ, পামটপ হাতের কাছে নিয়ে এসেছি, আজকের দিনে এটি এইভাবে চলে আসেনি। এর পিছনে এর পিছনে অনেক সময়, অনেক বিজ্ঞানীদের অবদান রয়েছে। যার কথা না বলে নয়, হাওয়ার্ড আইকেন, মার্কিন যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড আইকেন বলা হয়ে থাকে কম্পিউটার আবিষ্কার করেছিলেন। শক্তিশালী কম্পিউটারকে আরও বাস্তবসম্মত আধুনিক রূপ দান করার জন্য যে যার অবদান অতুলনীয় তিনি হচ্ছেন চার্লস বেবেজ। তিনি দুটি যন্ত্র আবিষ্কার করেছিলেন, ডিফারেন্স ইঞ্জিন এবং অ্যানালিটিক্যাল ইঞ্জিন। এই দুটি ইঞ্জিনের মাধ্যমে আজকে আমরা এই আধুনিক কম্পিউটার হাতে পেয়েছি। এই আধুনিক কম্পিউটার এই আধুনিক কম্পিউটারের পিছনে আরেকজনের অবদান অবসরণীয়, তিনি হলেন জন বন হিউম্যান।
কম্পিউটার অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে হচ্ছে এক, দ্রুত গতিতে কাজ করতে পারে। কম্পিউটার দ্রুত গতিতে কাজ করতে পারে। বৈশিষ্ট্য দুই, নির্ভুলতা। কম্পিউটার সঠিক তথ্য নিয়ে কাজ করে, এর কোনো ভুল, আউটপুট কোনো ভুল হয় না। তিন, ক্লান্তিহীনতা। ক্লান্তিহীনতা। আরটা হচ্ছে নির্বোধ। মানুষের যখন কাজ করে আমাদের বিবেক বুদ্ধি রয়েছে, কিন্তু কম্পিউটার কম্পিউটার অন্যতম বৈশিষ্ট্য কম্পিউটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে বিবেকহীন। কম্পিউটার কোনো বিবেক নেই, অর্থাৎ সেজন্য বলা হয়, আর সেজন্য বলা হয় কম্পিউটার হচ্ছে একটি নির্বোধ যন্ত্র। কম্পিউটার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে প্রোগ্রামেবল। কম্পিউটার পরিচালিত হয় সফটওয়্যার মাধ্যমে বা প্রোগ্রামের মাধ্যমে। এই কম্পিউটার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে একাধিক সফটওয়্যার বা একাধিক প্রোগ্রাম নিয়ে একসাথে কাজ করা যায়। কম্পিউটার আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে বিশাল তথ্যের ধারণ ক্ষমতা রয়েছে। ছোট্ট একটি কম্পিউটার এক হাজার লক্ষ কোটি তথ্য উপাত্ত সংগ্রহ করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কম্পিউটারের দুইটি গুরুত্বপূর্ণ অংশ রয়েছে, একটা হচ্ছে হার্ডওয়্যার আর একটা হচ্ছে কি সফটওয়্যার। হার্ডওয়্যার কি এবং সফটওয়্যার কি? হার্ডওয়্যার হচ্ছে কম্পিউটারের যাবতীয় যন্ত্রাংশ। উদাহরণ হিসেবে বলতে পারি, আমাদের টেবিলের সামনে বা টেবিলের উপরে যে পুরো কম্পিউটার সেট থাকে, এখানে কিবোর্ড, মাউস, সিপিইউ, মনিটর, তারপরে স্পিকার, অর্থাৎ ইনপুট আউটপুট বিভিন্ন ডিভাইস থাকে। আমরা সেগুলো এই সকল যন্ত্রাংশ আমরা দেখতে পাই, দেখা যায়, ছোঁয়া যায়, এগুলো হচ্ছে হার্ডওয়্যার। অর্থাৎ কম্পিউটারের যাবতীয় যন্ত্রাংশ বলা হয় হার্ডওয়্যার। সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে কম্পিউটার পরিচালনা করার জন্য সুনির্দিষ্ট প্রোগ্রাম, সুনির্দিষ্ট কর্মপরিকল্পনার সমষ্টি। প্রায় তোমাদের সবার বাড়িতে অ্যান্ড্রয়েড বা টাচ মোবাইল রয়েছে, এটি কিন্তু এটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। আমরা বলছিলাম কম্পিউটারের সফটওয়্যার, কম্পিউটার সফটওয়্যার ছাড়া কাজ করতে পারে না, আর সেজন্যই সফটওয়্যারকে বলা হয় কম্পিউটারের প্রাণ। কম্পিউটার কাজ করে তিনটি প্রক্রিয়ার মাধ্যমে, ইনপুট, সিপিইউ, আউটপুট। আমরা কম্পিউটার কাজ করে তিন প্রক্রিয়ায়, এটা হচ্ছে ইনপুট, সিপিইউ এবং আউটপুট। ইনপুট ডিভাইস আমরা বলতে যাই, ইনপুট হচ্ছে যেসব যন্ত্রাংশ দিয়ে কম্পিউটারে তথ্য উপাত্ত আমরা প্রবেশ করাই।
এগুলো বলা হয় এগুলোকে বলা হয় ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইসগুলোর মধ্যে রয়েছে keyboard, mouse, keyboard, C D, D V D, pen drive, joystick, light pen, তারপরে স্ক্যানার, তারপরে fingerprint, digital camera, O M R ইত্যাদি। ইনপুট ডিভাইস, বিভিন্ন প্রকার ইনপুট ডিভাইস রয়েছে ইত্যাদি। বিভিন্ন যন্ত্রাংশ, বিভিন্ন ইনপুট ডিভাইস দিয়ে আমরা কম্পিউটারে তথ্য উপাত্ত প্রবেশ করাই। তারপরের অংশ হচ্ছে সিপিইউ, অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটাকে বলা হয় সিস্টেম ইউনিটও বলা হয়। আমরা ইনপুট ডিভাইসের মাধ্যমে তথ্য উপাত্ত এখানে প্রবেশ করাই, সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মাধ্যমে তথ্য উপাত্তগুলো প্রসেসিং হয় হয়ে হয়। তারপরের অংশ হচ্ছে আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইস হচ্ছে যেসব যন্ত্রাংশ মাধ্যমে যেসব যন্ত্রাংশের মাধ্যমে আমরা কাঙ্ক্ষিত ফলাফল বা তথ্য পেয়ে থাকি, যেরকম monitor, printer, speaker, headphone, modem ইত্যাদি। এসব যন্ত্রাংশ হচ্ছে আউটপুট ডিভাইস। আশা করি বন্ধুরা তোমরা এসব বিষয়ে পরিষ্কার হয়েছ। এখন আমাদের জানা দরকার কম্পিউটার এত দ্রুত গতিতে কাজ করে কিভাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি সময়ের একক হচ্ছে সেকেন্ড, সময়ের একক হচ্ছে সেকেন্ড। এই যে সেকেন্ড, সেকেন্ডের ক্ষুদ্র সেকেন্ডেরও ক্ষুদ্রতম অংশ রয়েছে। আমাদের কম্পিউটার কাজ হয়, কম্পিউটার কিন্তু অত বিশাল বড় সময় নিয়ে কাজ করে না, মিনিট, ঘন্টা, দিন নিয়ে কাজ করে না। কম্পিউটার কাজ করে সেকেন্ডকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করে নিয়ে কাজ করে, সেজন্য কম্পিউটার দ্রুত গতিতে কাজ করতে পারে। আর কম্পিউটারে ক্ষুদ্রতম অংশ কাজ করে সেকেন্ডের ক্ষুদ্রতম অংশে ভাগ করে, যেমন যেমন এক মিনিট সেকেন্ড, এক সেকেন্ডের এক হাজার ভাগের এক ভাগ হচ্ছে এক মিনিট সেকেন্ড। তারপর রয়েছে এক মাইক্রো সেকেন্ড, এক সেকেন্ডের দশ লক্ষ ভাগের এক ভাগ হচ্ছে এক মাইক্রো সেকেন্ড। তারপরে আসো এক ন্যানো সেকেন্ড, এক ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের একশো কোটি ভাগের একটি অংশ হচ্ছে এক ন্যানো সেকেন্ড। ঠিক আরও ক্ষুদ্র অংশ রয়েছে পিকো সেকেন্ড। পিকো সেকেন্ড হচ্ছে কম্পিউটার সবচেয়ে ক্ষুদ্রতম অংশ। এক পিকো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের কত অংশ তোমরা বলতে পারবে? তোমরা কি বলতে পারবে এক পিকো সেকেন্ড কি? এক সেকেন্ডের একশো লক্ষ কোটির এক ভাগের এক অংশ হচ্ছে এক পিকো সেকেন্ড। ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন। তাহলে দেখো এই কম্পিউটার যে সেকেন্ডের যে ক্ষুদ্রতম অংশগুলো ভাগ করে কাজ করে, তো কত সূক্ষ্ম বিষয়, আর সেজন্যই কম্পিউটার এত দ্রুত গতিতে কাজ করতে সক্ষম। এখন আমরা শিখব কম্পিউটারের প্রকারভেদ।
এখন আমরা জানব কম্পিউটারের প্রকারভেদ বা শ্রেণী বিভাগ। বিভিন্ন প্রকার কম্পিউটার নাম তোমরা শুনেছ। প্রয়োগ এর তারতম্য ভিত্তি করে কম্পিউটারকে সাধারণত দুইটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সাধারণ ব্যবহারিক কম্পিউটার, দুই নম্বর হচ্ছে বিশেষ ব্যবহারিক কম্পিউটার। এছাড়াও কম্পিউটার আরও শ্রেণীবিভাগ রয়েছে। কম্পিউটারের প্রচলন এবং গঠন এর ভিত্তিতে কম্পিউটারকে তিনটে বিভাগ করা যায়। এগুলো হচ্ছে অ্যানালগ কম্পিউটার, দুই নম্বর হচ্ছে ডিজিটাল কম্পিউটার, তিন নম্বর হচ্ছে হাইব্রিড কম্পিউটার। আবার সামর্থ্য, দাম এবং ব্যবহারের ভিত্তিতে কম্পিউটারকে চারটি বিভাগ করা হয়েছে। এক মেন ফ্রেম কম্পিউটার, দুই মিনি কম্পিউটার, তিন মাইক্রো কম্পিউটার, চার সুপার কম্পিউটার। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কম্পিউটারের শ্রেণী বিভাগ সম্পর্কে তোমরা পরিষ্কার ধারণা পেয়েছ। এরপরে আসি আমরা কম্পিউটারের প্রজন্ম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কম্পিউটারের যাত্রা শুরু হয়েছিল সেই গণনা যন্ত্র অ্যাবাকাস দিয়ে, অ্যাবাকাস যন্ত্র মাধ্যমে। সময় প্রয়োজনে ধাপে ধাপে ক্রমবিবর্তনের মাধ্যমে উপনীত হয় আজকের বর্তমান কম্পিউটার। কম্পিউটার বিকাশের এক একটি ধাপকে বলা হয় জেনারেশন বা প্রজন্ম। এই প্রজন্মের কম্পিউটারের মোট পাঁচটি প্রজন্মে ভাগ করা হয়েছে। এই প্রতিটি এই প্রতিটি প্রজন্মে কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে। কম্পিউটার কম্পিউটারের প্রথম প্রজন্ম গণনা করা হয় উনিশশো ছয়চল্লিশ থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত। এ সময় কম্পিউটারের প্রাথমিক পর্যায় ছিল ইনিয়াক মার্ক ওয়ান। তারপরে তারপরে উনিশশো উনষাট থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত সময়কে বলা হয় কম্পিউটারের দ্বিতীয় প্রজন্ম। উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত সময়কে বলা হয় কম্পিউটারের তৃতীয় প্রজন্ম। আর বর্তমান চতুর্থ প্রজন্ম বলা হয় উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে বর্তমান অবধি পর্যন্ত বলা হয় কম্পিউটারের চতুর্থ প্রজন্ম। আর চতুর্থ প্রজন্ম এসে পেয়েছি আমরা মেন ফ্রেম কম্পিউটার, অত্যাধুনিক সার্কিটযুক্ত কম্পিউটার, অত্যন্ত আধুনিক এবং দ্রুতগতি সম্পন্ন কম্পিউটার আমরা চতুর্থ প্রজন্ম এসে পেয়েছি। আজকে আমরা যেসব কম্পিউটার ব্যবহার করি সব হচ্ছে চতুর্থ প্রজন্মের কম্পিউটার। পঞ্চম প্রজন্মের কম্পিউটার, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা মনে রাখবে পঞ্চম প্রজন্মের কম্পিউটার এখনও গণনা শুরু হয়নি, এটাকে বলা হয় ভবিষ্যৎ প্রজন্ম। আর এই ভবিষ্যৎ প্রজন্মের কম্পিউটার বৈশিষ্ট্য হবে যেসব কম্পিউটার কাজ করবে মানুষের নির্দেশ, মানুষের নির্দেশ হবে ইশারা, ইঙ্গিত বা ভয়েস, শব্দর মাধ্যমে সংকেত দিলে কম্পিউটার কাজ করে দিবে। সেটি আসছে পঞ্চম প্রজন্মের কম্পিউটারে। তো যাই হোক বন্ধুরা, কম্পিউটার কম্পিউটারের প্রজন্ম সম্পর্কে তোমরা অনেক কিছু জেনে ফেললে।